হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। ভিডিওটা হলো, তোমরা তো জানোই আমাদের মুখ্যমন্ত্রী মমতা দিদি চুঁচুড়া মাঠে আসবে। তো আমি সেখানে চলে গেছিলাম মমতা দিদি আসবে বলে দেখার জন্য। গিয়ে তো দেখি প্রচুর লোকজন, পুলিশ প্রশাসন সমস্ত কিছুই সব রেডি, মানে এসে সবাই হাজির হয়েছে ওখানে, যেহেতু প্রধান মুখ্যমন্ত্রী আসবে তাই। তারপর গিয়ে কিছুক্ষণ বসলাম, বসার পরে গরমে তো একাকার অবস্থা তোমরা জানোই। যাওয়ার পর তারপরে দেখলাম দিদি আসলো। দিদি তো হেলিকপ্টারে করে নামলো, নামার পরে ওইখানে গিয়ে অনেক বক্তৃতা দিল, বেশ ভালোই লাগলো আমাদের শুনে, আর তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে। আর ও জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, আমি তো দেখছি বা শুনছি, তোমাদেরকেও শেয়ার করি। কেন যারা চুঁচুড়াতে আছে তারা তো অবশ্যই দেখতে পাচ্ছে, কিন্তু যারা দূরে দূরে আছে তারা হয়তো দেখতে পাচ্ছে না, শুনতে পেয়েছে যে আসবে চুঁচুড়াতে, তো তাদের জন্য এই ভিডিওটা সবার জন্য।
কি বলছে? রেডিও খুললেই দেখবেন, ওনাকে আমি নাম দিয়েছি প্রচার বাবু। নিজের প্রচার ছাড়া কিছু চায় না। যদি বলেন যে কোনো ড্রেস পরে ছবি তুলতে, তুলে ফেলবে। ছবি তুলতে এত ভালোবাসেন আর নিজের প্রচার করতে। তো এবারে কি বললেন? এবারে প্রথমেই বললেন আমি স্বাস্থ্যসাথী দিয়েই শুরু করি। দেখাচ্ছে টিভিতে, সংবাদ মাধ্যমে, ইউটিউবে, টোটালটাই মিথ্যে কথা। কি দেখাচ্ছে? সত্তর বছর বয়সের ঊর্ধ্বে যারা আছে তাদের সবার চিকিৎসা করে দেবে। তা সত্তর বছরের নিচে যারা আছে তারা কি মরে যাবে? জিজ্ঞেস করুন কমরেড নেতাকে, জিজ্ঞেস করুন সত্তর বছর বয়সের পরে আপনি চিকিৎসা করবেন কি? চিকিৎসা তো স্বাস্থ্যসাথী কার্ড আমরা করে দিয়েছি, ওদের চিকিৎসা করতে পয়সা লাগে না। মাছের তেলে মাছ ভাজা চালাকি। আপনারা জানেন তো স্বাস্থ্যসাথী কার্ডের
দিতাকে তাক দিতাকে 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 তাক, আমি কপাল আমি কপাল এইটি বাহাগাড়া করলি, আমি কপাল আমি কপাল এইটি বাহাগাড়া করলি। দিতাং দিতাং বলে কে মাদলে তাল তোলে, দিতাং দিতাং বলে কে মাদলে তাল তোলে, তার আনন্দ উৎসবে আকাশ ভরে জোছনায়। আয় রে আয় লগন বয়ে যায় মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং আবতা।
তো বন্ধুরা, তোমাদের তো সবটাই দেখালাম, মমতা দিদি এসছে এবং বক্তব্য দিচ্ছে। বক্তব্যটা তো খুবই ভালো লাগছে আমার, আর তোমাদের কেরম লাগছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। তারপরে নাচ গানও হলো, মোটামুটি আধ ঘন্টার মতন ছিল মমতা দিদি। তারপর তো নাচ গান হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তারপর মমতা দিদি যে চলে যাচ্ছে, হেলিকপ্টার তো দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ মাঠের মধ্যে। তারপর মমতা দিদি যে চলে যাচ্ছে, হেলিকপ্টার উঠছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করে চলে যাবে না।
তুই তো একা করে চলেছিস। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখতে এসেছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। দিদিকে দেখা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব। আর এই দিদির ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।